সবাই হাততালি দাও, হাততালি দাও। ওই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jannatpramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই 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 চমৎকার হতে যাচ্ছে, কারণ এই যে দেখেন বাচ্চাদেরকে নিয়ে আজকে খেলা দিব। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ, এই কলা গাছে উঠবে আজকে ওরা, খুব মজা হবে। শেষ পর্যন্ত সাথে থাকেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কলা গাছে ওঠার জন্য রেডি হচ্ছে এ একজন, আর এই কি করে। ওকে, আমি যখন হচ্ছে 1 2 3 বলবো তখন ওঠা শুরু করবা, ঠিক আছে? রেডি? ঠিক আছে। তো এই হলো কলা গাছ, আর এখানে দাঁড়িয়ে আছে দুজন, আর বাকিরা হচ্ছে খেলবে না, বলতেছে আমরা এটা পারবো না। তো তোমার নাম কি? রহিম? ইব্রাহিম, সুন্দর নাম। আর তোমার হচ্ছে হলো সাব্বির। এটা হচ্ছে হলো এনসাদ আলী দাদার ছেলে। এখন দেখা যাক দুজনের মধ্যে কে জিতে। এই কলা গাছটার তুলনায় এই কলা গাছটা সামান্য একটু ছোট, তারপরও দেখি কে পারে।
এটা বড় মানুষের কলা গাছ।
1 2 3 বলার সাথে সাথে উঠবা, হ্যাঁ? রেডি থাকো, রেডি থাকো, রেডি? 1 2 3। ওরে আল্লাহ রে, সবাই হাততালি দাও, হাততালি দাও। ওই ও উইঠা দাঁড়ায় আছে সবার আগে, ব্যাঙের মতো লাফাইতে লাফাইতে উঠে গেছে। সুন্দর হয়েছে, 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 হয়েছে। এখন সাবধানে আস্তে আস্তে নিচে নেমে আসো, আসো, তুমি জিতছো। হাততালি দাও সবাই ইব্রাহিমের জন্যে। গুড, দেখছো কত তাড়াতাড়ি নামছে ও, এও নেমে আসছে। ওকে, আমরা হচ্ছে এখন এদেরকে ছোট্ট করে পুরস্কার দিব। কে পুরস্কার দিয়ে দিবে, কে বলো? পুরস্কার দেওয়ার জন্য কে আসবে?
এই যে মাসুম।
তুমি দিবা? ও বলতেছে আমি দিব। ও হারছে অথচ বলতেছে আমি দিব। ওকে ঠিক আছে, এটা মনে হয় ইতিহাসে প্রথমবার হবে কিনা যে হারছে তাকে দিয়ে হচ্ছে পুরস্কার দিব। আসো, তুমি দিবা। কি হয়েছে, দিবা না এখন? ও এখন হেরে গিয়ে লজ্জা পাইছে, এখন আর পুরস্কার দিবা না। কেন দিবা না? তুমি কি হেরে গেছো?
এই যে এখন দাঁড় করাও।
খারাপ লাগতেছে? হ্যাঁ, হারার কিছুই নাই তাই না? এইবার হারছি, আরেকবার জিতবো তাই না? জিতছে যে কে?
এই যে
তুমি। ওকে, তাইলে হয়েছে ওর জন্য ছোট্ট একটা পুরস্কার, সেটা হয়েছে অনেকগুলা ম্যাজিক বল। ওহো, খোলো খোলো, দাঁড়াও না, দিব তো।
আমার দিবেন না।
বলো তো ম্যাজিক বল দিয়ে কি করে?
খেলা করে
খেলা করে কিভাবে?
পানিতে দিয়েছি।
এই যে নাও, তোমারা যতগুলা দিছি শুকনা, এগুলা সব পানিতে ভিজায় রাখবা, তাইলে সবগুলো এরকম বড় বড় হবে।
ওই যে
কারা কারা এরকম ম্যাজিক বল দিয়ে খেলছেন দেখি দেখি একটু দেখাই।
ওই যে আরো বল
এই যে কারা কারা এরকম ম্যাজিক বল দিয়ে খেলেছেন ছোটবেলায় বা বড়বেলায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো তুমি এগুলো কি করবা, যখন যখন ইচ্ছা হবে এই যে ছোট ছোট একটা করে প্যাকেট বা আরো বেশি ভিজিয়ে রাখবা রাত্রের বেলা। কখন? রাত্রের বেলা ভিজিয়ে রাখলে সকালে খেলতে পারবা, আবার সকালে ভিজাইলে বিকালে খেলতে পারবা, বুঝছো? ওকে, তাইলে আল্লাহ হাফেজ। পরের খেলাকে তুমি খেলবা? এখন আমাদের যে সেকেন্ড হয়েছে, দুইজনই তো মাত্র, তার জন্য হয়েছে সান্ত্বনা পুরস্কার, একখান খাবার। কি এটা?
কফি, সাথে হইছে আরো কতগুলা ম্যাজিক বল। মন খারাপ? কফি পছন্দ হয় নাই? হইছে? ঠিক আছে তাইলে আল্লাহ হাফেজ। সো ওই যে খেলা শেষ হয়ে গেছে, এরপরে এই প্র্যাকটিস করতেছে, বারে বারে ওঠা নামা, হেরে গেছে তো এখন জেতার প্র্যাকটিস চলতেছে। আর একজন জিতে গিয়েও আবার উঠতেছে নামতেছে, খুব মজা পাইছে বিষয়টাতে। সো ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ছোটবেলায় কারা কারা এরকম করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।